স্নোফল দেখে আমার ভাই তো পুরা শাহরুখ খানের পোজ দিয়ে দিয়েছে। হঠাৎ করে এবছরের প্রথম স্নোফল। আর যেহেতু আমরা সবাই আজকে বাসায় ছিলাম, রাতের বেলা হচ্ছিল, আর আজকে সকাল থেকেই জানি যে স্নোফল হবে, তো ওইটারই অপেক্ষায় ছিলাম কখন হবে কখন হবে। তো রাত সাড়ে আটটা নয়টার দিক থেকে মোটামুটি ভালো একটা স্নোফল হওয়া শুরু হয়ে গিয়েছে। আর এরপর কি আর মানে ঘরে থাকা যায় না আসলে এরকম স্নোফল দেখে। আমার ভাইয়েরও যেহেতু প্রথম স্নোফল, তাই আমরা সবাই মিলে বের হয়ে গেলাম বাসার নিচে। যখন আমরা নেমেছিলাম তখন জাস্ট স্নোফলটা হচ্ছে স্টার্ট হয়েছে, এখন পর্যন্ত মানে খুব বেশি পড়েনি, বাট পড়ছিল খুব সুন্দর হয়ে। তো ভাবলাম যে যাই একটু ছবি ভিডিও করে আসি আর একটু স্নোফলে একটু আনন্দ করে আসি আর কি, যেহেতু আমার ভাইটাও আছে। তো ওকে নিয়ে নেমে গেলাম, আর ও তো বেশ এনজয় করছিল ওর লাইফের ফার্স্ট স্নোফল, আর এবছরেরও প্রথম, আলহামদুলিল্লাহ। তো খুব ভালো লাগছিল আর কি। একটু পর আরও বাড়বে এটা আমরা ভেবেছিলাম যে হয়তোবা আমাদের এখানে বৃষ্টি হয়ে যাবে, খুব বেশি একটা স্নোফল হবে না। আমাদের এখানে স্নোফলটা আসলে খুব বেশি একটা হয়ও না, খুব কমই দেখা যায়, ঠান্ডা থাকে, বাট স্নোফলটা দেখা যায় যে প্রতি বছরই যে হয় এরকম না। তো দেখতে দেখতে আস্তে আস্তে অনেক বেশি স্নোফল হচ্ছিল, আর রাস্তাটা এত বেশি স্লিপারি ছিল, আর সেই সাথে আমার ভাই তো মানে একের পর এক সে পোজ দিচ্ছিল, ও আসলে অনেক বেশি মজা পাচ্ছিল। তো আমিও ভাবলাম যে আসলে ওর জন্যই স্পেশালি নামা, আমার অনেক বেশি ঠান্ডা লাগছিল। আর ওই যে ওইদিকে তো রাস্তার মধ্যেও দেখলাম আশেপাশের বাসার মানুষজন সবাই নিচে নেমে এসেছে। এর মধ্যে হঠাৎ করে দেখলাম যে আমাদের বাসা থেকে একটু দূরে একটা বাসায় হচ্ছে ওরা ফায়ারওয়ার্কস করছিল এরকম স্নোফলের মধ্যে, যেটা কিনা দেখতে আরো বেশি ভালো লাগছিল। তো সেটাও একটু আমি ক্যাপচার করার চেষ্টা করলাম। আর আমাদের বাসার ঠিক সামনেই একটা পার্ক আছে, ওখানে যাব। আর আপনাদের ভাই আমাকে বলতেছে তুমি এরকম কোনো হুডি টুডি ছাড়া চলে আসছো এই অবস্থায়, তোমার তো মাথায় ঠান্ডা লাগবে। তো আমি বললাম যে আচ্ছা একটা দিন একটু পড়ুক, যদিও আমার ঠান্ডার অনেক সমস্যা, আপনাদের ভাইয়া এটা নিয়ে বেশি টেনশনে। দেখেন আশেপাশের ছেলেগুলা কি করছিল, আমাদের বাসার পাশেই ওরা হচ্ছে এরকম স্নোফল দেখে সবাই নেমে গিয়েছে, শুধুমাত্র আমরা না, আরও দেখলাম অনেক মানুষজন। তো আমরা এই যে এখন হেঁটে হেঁটে আস্তে আস্তে হচ্ছে বাসার সামনে যে পার্কটা আছে ওই দিকটায় যাচ্ছিলাম। আর আমরা দুই ভাই বোন এরকম স্নোফলের মধ্যে গিয়ে পুরো বাচ্চা হয়ে গেছিলাম। তো আমার ভাই আমাকে স্নো নিয়ে ঢেল দিচ্ছিল, তারপর আমিও শুরু করলাম। আমরা দুইজন মিলে অনেকক্ষণ এরকম মজা করছিলাম। আর ওইদিকে দেখেন ওই যে প্লেগ্রাউন্ডটার ভেতরে বাচ্চাগুলা যে কি মজা করছিল, এত ঠান্ডা ভাই, আমরা বড় মানুষরাই একদম হাড়ে কাঁপছিলাম, মজা করছিলাম, বাট অনেক বেশি ঠান্ডা ছিল। হাতগুলো তো মনে হয় আইস বার্ন হয়ে গিয়েছে আমার, এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো ওই বাচ্চাগুলা দেখলাম যে ওরা খুব মজা করতেছে, ওরা হচ্ছে আইস দিয়ে স্নোম্যান বানানোর চেষ্টা করতেছে। আর এই দেশের মানে আমি দেখছি আমাদের দেশ হলে বাবা মারা কি করতো, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এই ঠান্ডার মধ্যে ঘরে বসে থাকতো, বাট এই দেশের বাবা মারা আরও হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে ওরা চলে আসে এই জিনিসগুলো এনজয় করার জন্য।
এই স্নোফলটা মানে এই সময়টা যে কি যা দারুণ ছিল, ঠান্ডা, বাট এত সুন্দরভাবে স্নোফলটা হচ্ছিল ওই সময়। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া হচ্ছে শীতে কাঁপতেছিল। আমি ভাবলাম যে আমরা একটু টুকটাক সুন্দর কিছু স্নোফলের মধ্যে রোমান্টিক ভিডিও নেই। ওকে আমি বলে বলে করাচ্ছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে ক্যামেরা অন করলে সে জানি কীরকম হয়ে যায়। এমনি কিন্তু সে অনেক মোটামুটি আমার সাথে রোমান্টিক, সব কিছুই তার ঠিক আছে, বাট ক্যামেরা অন থাকলেই তার এক্সপ্রেশনটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তাকে বলে বলে মানে বলতে হয় যে একটু এরকম পোজ নাও, ওরকম পোজ নাও। তো আমরাও আর কি এনজয় করতেছিলাম সেই সাথে আপনাদের জন্য। নিশ্চয়ই আপনারা হচ্ছে আমার রিলসটা দেখেছেন, কালকে রাতে যে রিলসটা আমি হচ্ছে পোস্ট করেছিলাম সেই রিলসটাতেই ছিল হচ্ছে এই শ্যুটগুলা। তো এই তো ঠান্ডা, কি যে ঠান্ডা, ও খালি বলতেছিল যে তুমি এত বাইরে যে এত মজা করতেছো, পরে ঠান্ডা লাগলে বুঝতে পারবা যে কি হবে। আর এই যে এ হচ্ছে আমাদের নেইবারের বেবি, ও দেখলাম যে মানে স্নো দিয়ে এত খেলছিল। আর ওই যে ওর বাবা ওর জন্য হচ্ছে এখানে একটা স্নোম্যান বানাচ্ছিল। তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে কি তুমি কি তোমার পাপাকে হেল্প করতেছো? আর আমার ভাইয়ের অবস্থা দেখেন, ও হচ্ছে ফার্স্টে দেখলাম যে এই বেবিটার সাথে কথা বলছিল, এরপর দেখি যে হঠাৎ করে ও গিয়ে হচ্ছে দোলনায় বসে গেছে প্লেগ্রাউন্ডের মধ্যে। তো হচ্ছে ও একদম পুরো বাচ্চাদের মতো শুরু করে দিছিল কালকে, কারণ মানে ওর কাছেও ভালো লাগতেছিল।
Bye bye.
ওই দিক থেকে আপনাদের ভাইয়া আমাকে তাড়া দেওয়া শুরু করেছে যে এত ঠান্ডার মধ্যে তোমার আর বাইরে থাকা লাগবে না, পরে কিন্তু একদম মানে অসুস্থ হয়ে পড়বা। আসলে আমার এমনি ঠান্ডা সমস্যা, আর আমি আসলে অনেক বেশিই করছিলাম কালকে, যেটার জন্য আপনাদের ভাইয়া বারবার আমাকে বাসা নিয়ে যেতে বলছিল।
বাড়ি কোথায় আমাদের? দেখ অবস্থা।
না, আমাদেরটা কমই মাখছে।
হ্যাঁ, তুলনামূলক কমই মাখছে।
আর আমি একটু আগে চালা আসছি না, ভিজা ছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগেই শেষ করিস না, আমি একটা ছবি। ও সামনের দিকে তেমন একটা হয়ও নাই, অনেক
না, কারণ আমার ইঞ্জিন গরম ছিল, যে কারণে এইখানে হলে কম হয়েছে।
গরম ছিল যে। আমরা একটু আগে বাহিরে থেকে আসছি তো। এই যে এখানে আছে।
এরপর বাসার নিচে আরও একটু মানে ভিডিও টিডিও করে তারপর হচ্ছে আপনাদের ভাইয়া এই যে দেখেন এখন সে আর আমাকে এক মুহূর্ত নিচে থাকতে দেবে না, তাড়াহুড়া করে বাসায় নিয়ে চলে আসছে। তো বাসায় আসার কিছুক্ষণ পরে আমি আবার জানালা দিয়ে গিয়ে দেখি বাহিরে আরও বেশি স্নোফল হয়েছে এবং বাহিরে দেখেন আস্তে আস্তে কিন্তু আইসের লেয়ারটাও বাড়ছিল। পুরা মনে হচ্ছিল যে আমরা একটা আইসল্যান্ডে চলে এসেছি, পুরা ইগলো আইসক্রিমের রাজ্য মনে হচ্ছে একটা, তাই না দেখতে? তো এরপরে আমাদের আজকের স্পেশাল ডিনার হবে।
এই হচ্ছে snow night special paratha with lamb curry, না
বরফির মাংস।
কি
বকরির মাংস।
আপনাদের ভাইয়া রুটি ভাজতেছে, snow snow night special paratha plus
বকরির মাংস।
তো আমাদের রাতের ডিনার ছিল হচ্ছে পরোটা আর ল্যামের মাংস রান্না করা ছিল ওটা দিয়ে। তো খাওয়ার পর আমি আবার কিছুক্ষণ পর আপনাদের ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করে আবার আর একটু বের হয়েছিলাম, কারণ তখন দেখলাম যে বরফের লেয়ারটা আরও বেড়েছে, অনেক বেশি আইসি ছিল। তো এই জন্য ভাবলাম যে যাই আর একটু আমরা একটু ছবি টবি তুলে ভিডিও টিডিও করে নিয়ে আসি, কারণ এই স্নোটা আবার কবে হবে কোনো ঠিক নেই। আমাদের ইংল্যান্ডের এরকমই অবস্থা। আর আমরা একটু হচ্ছে বলিউড স্টাইলের একটু পোজ দিয়েছিলাম, কিছু শ্যুট নিয়েছি, সেগুলো ইনশাল্লাহ পরে আপনাদের সাথে একটা সুন্দর রিলস শেয়ার করব। আর দেখেন কত কত আইস, যেদিকেই তাকাচ্ছিলাম পুরা সাদা আইসে ভরা ছিল। আর আবারও আরেকটু পার্কের দিকে যাচ্ছিলাম, কারণ পার্কটা দেখতে বেশি ভালো লাগে, ওখানে বেশি লেয়ার। আর এই রাস্তাটা এত বেশি স্লিপারি ছিল, আইস পড়লে এরকমই হয় সবসময়, রাস্তাঘাটগুলো অনেক বেশি স্লিপারি হয়ে যায়। লাস্টে আপনাদের জন্য একটা টুইস্ট আছে, আপনাদের ভাইয়া আজকে কি করেছে সেটা দেখাবো। তো এইটা হচ্ছে আজকের সব থেকে ফানি একটা মোমেন্টস ছিল, যেটা দেখে আপনারাও নিশ্চয়ই হাসবেন। সো চলেন দেখেন অবস্থা। সো যাই হোক, এই ছিল আমাদের স্নোফলের রাতের একটা ভিডিও। ফাইনালি আমরা হচ্ছে সব মজা শেষ করে বাসায় ফিরতেছি। আর এইটা আজ সকালের ভিডিও, সকালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ দেখেন রাতের অবস্থা থেকে সকালের অবস্থার কতটা মানে অবনতি হয়েছে। কারণ রাতের বেলা একটু বৃষ্টি হয়েছিল, স্নো গলে মানে খুবই রাস্তার অবস্থা খুবই খারাপ, কাদা হয়ে আছে, মাখো মাখো একটা অবস্থা, যে অবস্থার মধ্যে বাইরে যেতে একদমই ভালো লাগে না। বাট একটা জিনিস ভালো হয়েছে যে আজকে সানডে, মানুষজন সবাই বাসায় আছে, সবাই আজকে রেস্ট নিতে পারবে।